ওয়া, খালি ধান আর ধান, রংপুরের ধান, রংপুরের ধান, বরিশালের ইলিশ, তুত্তেরি রংপুরের ধান, বরিশালের আমরা, চাঁদপুরের ইলিশ। সবাই আমার ভিডিওটা দেখবেন। খুলনার নারকেল, রংপুরের তামাক, সে রংপুরে এখন আমাদের ধান লাগাইছে ভরপুর। সবাই ভিডিওটা দেখবেন এবং আমি ভাইরাল হতে চাই, আমাকে লাইক কমেন্ট করবেন বেশি করে। আমার যা যার ভিডিওটা লাগে, ভালো লাগে, আমার কমেন্ট বক্সে জানাবেন। আমি জানি আমার ভিডিওটা সবাই দেখেন। আমি লাভলু বলছি রংপুর পীরগঞ্জ থেকে। আমার ভিডিওটা সবাই বেশি বেশি দেখবেন এবং শেয়ার করবেন। রংপুরে আসি দেখি রঙেরও মেলা, জানালা খুলে দেখি ধান আর ধান।